হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নতুন একটি ভিডিও দেখার জন্য। আর আজকে আমি সবার সাথে শেয়ার করব দারুণ মজার একটি রেসিপি, গরুর মাংসের আচার। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে এখানে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ। তো নিয়ে তারপরে মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে মাংসটাকে একটু ছোট করে কেটে নিতে হবে যেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপরের মধ্যে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, আমি এখানে 1 চা চামচ করে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচের গুঁড়া। আর এর মধ্যে দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখানে আমি সরিষার তেলটা ব্যবহার করেছি। তো এই আচারের ক্ষেত্রে সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। আর আচারের ক্ষেত্রে তো আমরা জানি সবাই যে সরিষার তেলটাই ব্যবহার করতে হয়। তো তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে একটু রান্না করে নেব কিছুক্ষণের জন্য। আর এই আচারটা যে আমার কাছে এত বেশি ভালো লেগেছে, আসলে আমি একবার ট্রাই করে আমার বারবার শুধু বানাতে ইচ্ছা করছে এই আচারটা। আর এই মাংসের আচার যে এত টেস্টি হতে পারে আসলে আমার জানাই ছিল না। আর যদি ভালো লেগে থাকে তাহলে একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন যে কতটা টেস্টি হতে পারে এই আচারটা। তো যাই হোক, এভাবে করে আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর আমার এই ঝোলটা একদমই কমে গেছে। তো এখন আমি মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি ধনিয়া, জিরা, পাঁচফোড়ন, শুকনা মরিচ, নিয়েছি রাঁধুনি।
আর
তো এখানে আমি হাফ চা চামচ করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি গরম মশলা। দিয়ে ভালোভাবে একটু ভেজে ব্লেন্ডারে কিংবা পাটায় গুঁড়ো করে নিতে হবে। তো এখন হচ্ছে মেইন কাজটা করতে হবে। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আচার তৈরি করে নিব। আর তার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি কিছু গরম মশলা, আর দিয়ে দিয়েছি কিছু পাঁচফোড়ন, শুকনা মরিচ আর একটা তেজপাতা। আর এখানে আমি কিছু আস্ত রসুনের কোয়া দিয়ে দিয়েছি। তো দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে মাংসগুলা দিয়ে দিব। তো মাংসটা দিয়ে তারপর আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে কিছু সাদা সরিষা বাটা। তো দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো তারপরের মধ্যে এখন দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ তেঁতুলের কাত। আর এটা কিন্তু অবশ্যই দিতে হবে এই আচারটার ক্ষেত্রে। তো তারপর এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি টকটা ব্যালেন্স হওয়ার জন্য। তো তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে গুঁড়া করা মশলাটা করেছি রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ বিট লবণ। আর বিট লবণটা কিন্তু অনেক বেশি ভালো লাগে এই আচারের ক্ষেত্রে। তো তারপর দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব।
আর
এখানে চুলার জালটা মিডিয়াম রেখে রান্নাটা করতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। তো তারপর এখানে যখন ভাজা ভাজা হয়ে যাবে, একটা কালার চলে আসবে, তখনই হচ্ছে নামিয়ে নিতে হবে। তো এ পর্যায়ে এখানে আমি হচ্ছে সামান্য পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম।
আর
এই ভিনেগারটা দেওয়ার কারণেই কিন্তু এই মাংসের আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে।
তো
আমার মাংসের আচারটা রান্না হয়ে গেছে, একদমই রেডি হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব চুলা থেকে। তো তারপর এই যে দেখতে পাচ্ছেন কালারটা কি দারুণ একটা কালার আসছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি। আর এই আচারটা কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। একদমই রোদে দেওয়া কিংবা গরম করার ঝামেলা ছাড়াই যে কোনোভাবেই খেতে পারবেন এই মাংসের আচারটি।
তো এভাবেই ঝটপট খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন এই মাংসের আচার। যে কোনো মাংস দিয়ে এটা তৈরি করা যাবে, মুরগির মাংস কিংবা গরুর মাংস।
তো
রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। আর রেসিপিটি বেশি ভালো লেগে থাকলে আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিতে পারেন পরবর্তীতে দেখে নেওয়ার জন্য। আর এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। তো মজার মজার সব রেসিপি পেতে আমার পেজটি লাইক দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching my video.